ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করলে তার ফল বেশি দিন থাকে না, সেটা এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নিন। সরকারি জমি দখল করে ক্ষমতার জোরে বিল্ডিং করার পরে এখন ক্ষমতা নেই, বিল্ডিংও নেই। তার মানে আপনার ক্ষমতা যতদিন আছে আপনার কার্যক্রম ততদিন থাকবে। তার বাস্তব একটা প্রমাণ দেখুন ভিডিওতে। সরকারি জায়গা দখল করে এই বিল্ডিংয়ের মালিক এখানে বড় একটা দোকান করেছিলেন, এখন সরকারি রেটে সেই দোকানটা বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে। সরকার ক্ষমতায় নয়, সেই কারণে ভেঙে দিয়েছে। তাহলে একটা জিনিস বোঝেন আপনারা, ক্ষমতা আছে, ক্ষমতার বলে সব কিছু করা যায়, ক্ষমতা নাই আপনার কোনো কিছুরই মূল্যায়ন নাই। এই জন্যই বলা হয় আপনার ক্ষমতা যতদিন থাকবে ততদিন আপনারা মানুষের কল্যাণে কাজ করুন, মানুষের সেবায় নিয়োজিত থাকুন, তাহলে আপনাকে কেউ এভাবে অশ্রদ্ধা বা অপমানিত হতে হবে না। অপমানিত মানে দেখুন, এখন সে ক্ষমতাশীল ব্যক্তি কি দাপটে চলাফেরা করত, এখন তার ঘর বাড়ি গাছপালা, দেখুন এই যে গাছপালা কিভাবে বুলডোজার দিয়ে উঠিয়ে ফেলে ফেলে দেওয়া হচ্ছে। এ একটা লজ্জাজনক ব্যাপার। সাধারণ মানুষ সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, এর থেকে লজ্জার কিছুই থাকতে পারে না। এই কারণেই বলা হয় ক্ষমতা থাকলে তার ভালো ব্যবহার করুন। দেখুন আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন কিভাবে এই বাড়িটার সাথে মিশেছিল একটা দোকান, বড় একটা দোকান। এই যে সব দোকানটা বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়। শুধু ভেঙে ফেলা হয় না, ওই দোকানের সামনে বড় করে ড্রেন করার পরিকল্পনা করছে সরকার।
সরকারি জায়গা কখনোই দখল করে টিকে থাকা যায় না, কারণ আজ এই সরকার আছে, আরেকদিন আরেক সরকার আসবে। তাই সরকারি জায়গা নয়, নিজস্ব যা করবেন না কেন নিজস্ব জায়গায় করুন, তাতে আপনি সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করতে পারবেন বা সুন্দরভাবে বসবাস করতে পারবেন, সবার সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারবেন। এভাবেই মাথা হেঁট হয়ে যাবে না। মানুষ আসলে মনে করে ক্ষমতা চিরস্থায়ী, সেটাই মনে করে সব কিছু করে, কিন্তু করার পরে দেখে ক্ষমতা চিরস্থায়ী নয়। স্বয়ং আল্লাহ তাআলা নিজেই বলেছেন, মানুষের ক্ষমতা চিরস্থায়ী নয়, আজ ক্ষমতা আছে, কাল ক্ষমতা শেষ। সেই কারণেই ক্ষমতাটা মানুষের কল্যাণে ব্যবহার করলে মানুষ যেমন খুশি হয়, আল্লাহ তাআলাও তেমন খুশি হয়ে থাকে। আর সাধারণ জনগণ এভাবে তামাশা দেখত না। তাই আসুন আমরা সবাই, যাদের ক্ষমতা আছে বা যাদের তৌফিক আছে, তারা মানুষের কল্যাণে কাজ করি, যাতে ইহকালেও যেমন শান্তি, পরকালেও শান্তি মেলে। কিভাবে সবাই দেখছে, হাসাহাসি করছে। এখন বাড়ি থেকে বেরোনোর কোনো রাস্তাই থাকছে না। যদি সরকারের কোনো মায়া দয়া থাকে তাহলেই দেখা গেল একটা পথ ড্রেনের উপর দিয়ে রাস্তা বের করে দেবে, সেই রাস্তা দিয়েই সে যাতায়াত করতে পারবে। তা না হলে সে কখনোই ওই বাড়ি থেকে আর এই পথ দিয়ে, মানে মেন রোড দিয়ে আর বেরোতে পারবে না, এই পজিশন করে ফেলছে। তাহলে এই ক্ষমতার কি লাভ হলো? যে ক্ষমতা দিয়ে সীমিত কয়েকটা বছরই কাটাতে পারবে না, তাহলে এই ক্ষমতা দিয়ে কি হবে?
এইভাবে দেখুন বুলডোজার দিয়ে ড্রেনের মতন বানিয়ে তার যাতায়াতের পথটাই বন্ধ করে দিচ্ছে। তাই আসুন সবাই ক্ষমতাকে অপব্যবহার নয়, ক্ষমতাকে মানুষের কল্যাণে ব্যবহার করি, মানুষের কল্যাণে করি, এটাই আমাদের প্রতিজ্ঞা থাকতে হবে।